আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে সখিনা খালার ঘরের সর্বশেষ আপডেট। আলহামদুলিল্লাহ ওনার ঘরটা আমরা উদ্বোধন করতে আসছি। দেখতেছেন আমার পিছনে যে ঘরটা আছে, এটাই হলো আমাদের সখিনা খালার ঘর, আমার সাথেই আছে। তো আপনাদের দেওয়া যে অর্থগুলো আলহামদুলিল্লাহ আমরা সঠিকভাবে ব্যয় করার চেষ্টা করেছি। আমাদের যারা যারা অর্থ দিয়েছেন এর ভিতরে হলো প্রবাস থেকে আমাদের ইব্রাহিম ছোট ভাই, সে কিছু অর্থ দিয়েছিল। ঢাকা থেকে রেনু, সে অর্থ দিয়েছিল। ঢাকা থেকে রুমানা, সে কিছু অর্থ দিয়েছিল। আমাদের গ্রামের রেজাউল ভাই, সে কিছু অর্থ দিয়েছিল। আমার বন্ধু মনির, সে কিছু অর্থ দিয়েছে। পাশাপাশি আমাদের ইউনাইটেড ফর হিউম্যানিটির সম্মানিত সদস্য জুনাইদ, আলহামদুলিল্লাহ সে কিছু অর্থ দিয়েছে এবং কি স্মারক দিয়েছে। এবং কি আপনার অস্ট্রেলিয়ান প্রবাসী কামরুজ্জামান ভাই, উনি এক মান টিন দিয়েছেন। আমার বন্ধু শান্তর, সে কিছু অর্থ দিয়েছে। এইভাবে আলহামদুলিল্লাহ আরো অনেকেই, আমাদের রিপন মামার, সে কিছু অর্থ দিয়েছে। আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিদানে, অনুদানে আজকে সখিনা খালার ঘরটা সম্পূর্ণ হয়েছে। খালা, এত কষ্ট মেহনতের পর আপনার স্বপ্ন পূরণ হয়েছে, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
যাক, যারা অর্থটা দিয়েছে তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া করবো।
দোয়া করতাম না বেড়া কোন।
রশিদা খালা, আপনার বোনের বা আপনার মার এই দুইজনের থাকার কোনো বাসস্থান ছিল না।
হ্যাঁ,
আমাদের অন্যান্য অনেক জায়গার অনেক বড় ভাই, অনেক বন্ধু বান্ধব, তারা এই অর্থ দিয়ে আপনাদের ঘরটা করে দিয়েছে। আপনার অনুভূতি কেমন, কেমন লাগতেছে?
ভালাই লাগছে।
যাক, তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আনে ঘর লাগিয়া দোয়া করতাম না, করবাম কার লাগিয়া?
যাক, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন এরকম মানব সেবা কাজ সবসময় করতে পারে, ঠিক আছে?
তাহলে
জি হ্যাঁ,
যাক, আলহামদুলিল্লাহ আপনারা খুশি তো ইনশাআল্লাহ?
হ্যাঁ, আমরা খুশি
আনারাও খুশি থাও।
যাক, আলহামদুলিল্লাহ।
আছি, আপনারা খুশি থাকুন যে।
দোয়া চাই, আসুন মানুষে মানুষের পাশে দাঁড়ায়, আপনার ক্ষুদ্র ক্ষুদ্র প্রতি অনুদান ব্যবস্থা করে দিতে পারে গরিব অসহায়ের অবস্থান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা প্রত্যেকের দানকে কবুল করুন। আল্লাহ তাআলা প্রত্যেককে সবসময় গরিব অসহায় মানুষের পাশে থাকার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া রইল।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।